আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল হুজরাত আয়াত নম্বর 10, সেখানে পরিষ্কারভাবে সামাজিক জীবন, সুন্দর সমাজ, পরিবার গঠন করার জন্য কোরআনুল কারীমে চমৎকার আলোচনা, নির্দেশনা রয়েছে। বিশেষ করে প্রত্যেককে আমি বিশেষভাবে নসিহা করব, সূরাতুল হুজরাতটা যদি আমরা পড়াশোনা করি, সামাজিক সম্প্রীতি, একটা ঐক্যবদ্ধ রাষ্ট্র গঠন করার জন্য, একটা পরিবার গঠন করার জন্য একটি সূরা যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এখানে শিষ্টাচারগুলো সুন্দরভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। একজন নেতার সামনে কেমন আদর্শ হবে, একজন বন্ধুর সাথে কেমন সম্পর্ক হবে, বিবদমান সংগঠন দ্বয়ের মধ্যে কিভাবে সমাধান করার মাধ্যমে সুন্দর সম্প্রীতি বজায় রাখা যায়, কিভাবে নিষ্ঠার সাথে বিচার ফয়সালা করে ন্যায্যতা স্বীকার করা যায়, কিভাবে সমাজে যে গীবত, পরনিন্দা, পরচর্চার মতো এবং হেয় প্রতিপন্ন করার মতো এই ধরনের খারাপ মন্দ কাজগুলো অ্যাভয়েড করে সুন্দর ভ্রাতৃত্ব গঠন করা যায়, কিভাবে ঐক্যবদ্ধ প্রচেষ্টা নিয়ে সুন্দরভাবে কাফের শক্তির বিরুদ্ধে মুসলিমরা সংগ্রাম করতে পারে, সব কিছু এই ছোট্ট একটি সূরা হুজরাতের মধ্যে পরিষ্কার করে দেওয়া হয়েছে। সেই সূরার 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, ইয়া আইয়ুহাল্লাযী ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। প্রকৃতপক্ষে তোমরা হচ্ছে ভাই, মুসলিমরা আমরা ভাই ভাই, কোনো সন্দেহ নেই। কারণ আমাদের বাবা একজন আদম, আমাদের মা একজন হাওয়া। ওই সূত্র ধরেই কিন্তু আমার আপনার এই দুনিয়াতে আগমনের সূচনা হয়েছে, অদ্যাবধি চলছে এবং কিয়ামত পর্যন্ত ওই সূত্র কিন্তু একটাই। এরপর আল্লাহ পাক বলছেন, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, হে মুমিনরা, তোমরা যেহেতু পরস্পর ভাই ভাই, তোমাদের মধ্যে অবশ্যই দৈনন্দিন জীবনে চলতে গিয়ে কথা কাজে মতাদর্শে, চিন্তায়, চেতনায় মত পার্থক্য হতে পারে। এটা করতে গিয়ে ফাসাদও হতে পারে, দ্বন্দ্ব হতে পারে, বিপর্যয় সৃষ্টি হতে পারে। তোমরাই নিজেরা নিজেদের মধ্যে সমাধান করে নাও। কত চমৎকার আল্লাহ তাআলার নির্দেশ, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমাদের ভাইদের মধ্যে ইসলাহ সংশোধন করে দাও, লাআল্লাকুম তুরহামুন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের প্রতি রহম করবেন, দয়া করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত যদি পেয়ে যান, এর চাইতে আর কি আমাদের দরকার? আল্লাহর রহমত পেলে বৃষ্টি পাবো, সুন্দর বাতাস পাবো, তার অসংখ্য নিয়ামতে আমরা দিন রাত অতিবাহিত করেছি, এখন পর্যন্ত সুস্থ আছি। রমাদান চলে গেছে, অনেকে রমাদান পায়নি, কিছু পেয়েছে, ঈদ করতে পায়নি, ঈদ করেছে, কিন্তু আগামী কুরবানি হয়তো ঈদ তার ভাগ্যে আমার আপনার জুটবে কিনা জানি না। অতএব অনেকে হজ করার পর্যন্ত নিয়ত করেছেন, সব কিছু ওকে, কিন্তু হজ্জের আরাফার মাঠ পর্যন্ত পৌঁছতে পারবে এর কোনো গ্যারান্টি নেই। আসুন, আর বিলম্ব করার কোনো সুযোগ নেই। আমাদের আল্লাহর এই ঘোষণা ভিত্তিক, ঈমান ও তাকওয়ার ভিত্তিতে আমাদের মধ্যকার বিভাদ বিভাজন মুসলিমদের মধ্যে সবকিছু দূর করে দিয়ে আসুন আমরা ভাই ভাই হয়ে যাই। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।